পাঁচটা বছর পর আমার স্বামী দেশে আসতেছে। সবাই খুশি হলো, আমি খুশি না। কি জন্য খুশি না সেটা একটু পরেই বলতেছি। আমার স্বামী এসে আমার তাকেই বলতেছে, কি কি গো, তোমার কি মন খারাপ? জিজ্ঞাসা করতেছে কোনো সমস্যা থাকলে আমার কাছে খুলে বলো কি হয়েছে। আমি বললাম আমার কোনো সমস্যা নেই, তুমি রুমে যাও, আমি আসতেছি। তারপর তার জন্য এক গ্লাস পানি নিয়ে গেলাম। আমার একটু পায়ে ব্যথা ছিল, যার জন্য একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। তারপর বলে কি হয়েছে তোমার পায়ে? আমি বলি কিছুই না। কয়টা ব্যাপার এভাবে হাঁটছো কেন? আমি বলি একটু ব্যথা পেয়েছি এই জন্য এরকম হাঁটছি। তারপর সে বলে আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি এখন একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে আজকে বিকেল আমরা দুজনে ঘুরতে যাব। তারপর সে আমাকে বলে ঘুম থেকে উঠে যে তুমি একটা নীল শাড়ি পরো, তারপর ওর সাথে মিলে গহনাগুলো পরবা, তারপর আমরা ঘুরতে যাবো। আমি ওর সাথে সুন্দর একটা ড্রেস ম্যাচিং করে পরবো। আমি বলবো আমি নীল শাড়ির গহনাগুলো কোথায় পাবো, আমার তো ওগুলো নেই, আমার হাতে গোনা দুই তিনটে থ্রি পিস আছে যেটা বাসায় পরা। সে চেঁচিয়ে উঠলে বললো আমার সাথে মজা করো না, আমি যেটা বলছি সেটা করো। তারপর আমার স্বামীকে বললাম মিথ্যা বলবো কেন, সত্যিই বলছি আমার কিছুই নেই, আমার আছে মাত্র তিনটে থ্রি পিস। সে বলে কি বলো, আমি তো প্রতি মাসেই তোমার জন্য আমার মায়ের কাছে টাকা পাঠাতাম, এক্সট্রা তোমার জন্য দুই হাজার করে টাকা পাঠাইতাম যেন তোমাকে দুই হাজার টাকা হাত খরচা দেয়, আর তোমার শাড়ি গহনা কেনার জন্য টাকা পাঠাইতাম। আমি গত মাসে এক লাখ টাকা মায়ের কাছে পাঠাইছি তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য। তারপর আমি তাকে চেঁচিয়ে গলায় বললাম যে এগুলো আমার কিছুই নেই, এটা তুমি কীভাবে কি দিয়েছো আমি কিছুই জানি না। তারপর সে আমাকে বলে যখন আমি ফোন করতাম তখন তো ঠিকই বলতাম আমার সব আছে, তাহলে এখন এগুলো কোথায় গেল? আমি তারপর আর চেঁচিয়ে কথা না বললে আমার চোখ থেকে পানি পড়ে গেল, কান্নার ধরে রাখতে পারিনি। আমি বললাম তোমার পাশে পাশে তোমার মা আছে তাকে জিজ্ঞাসা করো, এগুলো আমাকে সে কিছুই দেয়নি, কিন্তু আমার বাধ্য হয়েছে আমি তোমার সাথে এতদিন এই কথাগুলো বলতে। তারপর সে তার মাকে ডাক দিল, মা আসলো, বলে কি বাবা কি হয়েছে, তুই তো ঘুমিয়েছিলি, তুই হঠাৎ করে এত চেঁচাচ্ছিস কেন, বউর সাথে কোনো ঝামেলা হয়েছে? তারপর আমার জামাই উঠে বলে আমার বউর শাড়ি গহনা কোথায়, ওকে তো আমি এর যাবৎ সবসময় টাকা পাঠাইতাম, তাহলে আজকে নাকি ওর কিছুই নেই, এগুলো কোথায় গেল? তারপর আমার শাশুড়ি একদম চুপ হয়ে যায়। চুপ তো হওয়ারই কথা, তার তার কাছে কোনো ভাষা ছিল না। আমার জামাই বলে অকি মা তুমি চুপ কেন, কথা বলো। তারপর সে যখন চুপ করে কথা বলে না তখন আমি বলি এখন দেখো আমি বলি তুমি শোনো, তুমি যখন বিদেশ যাও তারপর থেকে তোমার মা আর বোন আমার সাথে অনেক অত্যাচার করে, আমাকে কোনো জামা কাপড় কিছুই দিত না। কাজে কোনো ভুল হলো তোমার যে বোন ও তো আমার থেকে অনেক ছোট, সে আমার গায়ে হাত তুলতো। আমার শাশুড়ি জামা কাপড় তো অনেক দূরের কথা, সে আমাকে গত মাসে যে তুমি এক লাখ টাকা পাঠিয়েছো ওই টাকা দিয়ে আমার ননদে আইফোন কিনেছে, বিশ্বাস না হলে ও তোমার সামনে আছে, ওকে তুমি জিজ্ঞাসা করে দেখো। আমাকে কখনোই জামা কাপড় দিত না। আর ঈদ আসলে বাড়ির মানুষ বাড়ির সামনে মানুষ পুরোনো কাপড় চোপড় নিয়ে আসতো, ওখান থেকে আমাকে তিনশো টাকা একটা সুতি কাপড় কিনে দিত। আর হচ্ছে আমাকে বলতো তোকে আমার তোকে আমরা খাওয়াই এটাই বেশি, আবার ভালো ভালো জামা কাপড়ও দেবো। অথচ তার ভাই লাখ টাকা পাঠায়, সে দামি দামি ড্রেস কেনে, তার ছেলে টাকা পাঠায়, সে দামি দামি শাড়ি কেনে, অথচ আমার বেলা সব কিছুতেই কার্পণ্য ছিল। বিশ্বাস না হলে তোমার সামনে এসে তুমি সব কিছু জিজ্ঞাসা করে নিতে পারো। তারপর আমি তাকে জিজ্ঞাসা করি দেখো তুমি যে আমার পায়ে যে ব্যথাটা না ওটা কেন হয়েছে জানো? গত পরশু দিন আমি রান্না করতেছিলাম, রান্নায় একটু ভুল হয়েছে দেখে তোমার মা সম্পূর্ণ গরম কড়াইটা আমার পায়ের উপরে ঢেলে দেয়।
আমাকে এভাবে অত্যাচার করতো, তুমি দূরে থাকতা, তোমার সাথে আমাকে ঠিকমতো কথা বলতে দিত না, বলতে বেশি কথা বললে আমার ছেলে নাকি দেশ থেকে চলে আসবে, এই জন্য আমাকে তাদের সামনে বসে কথা বলতে দিত। এই জন্য আমি ইচ্ছা না করা সত্ত্বেও আমি তারা যেগুলো শিখে দিত সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। তারপর আমার স্বামী জিজ্ঞাসা করে আমার শাশুড়িকে, জবাব দাও, তোমরা কি আমার বউয়ের সাথে এতটা অত্যাচার কেন করেছো? তারা চুপ করেছিল। তারপর আমি বলি, থাক যা হয়েছে। তা ওদিকে তারা আমাদের কাছে ক্ষমা চাচ্ছে, বাবা যা হয়েছে ভুল হয়েছে। আমার মানুষ বলে, ভাইয়া যা হয়েছে ভুল হয়েছে, এবার ক্ষমা করে দাও। কিন্তু আমার জামাই টোটালি কোনো কথা বলে না। তারপর তারা রুম থেকে বের হয়ে যায়। আমার আমার জামাই আমাকে বলতেছে, এই যাবো তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক কষ্ট দিয়েছে, তুমি আর কষ্ট পেও না। সে আমার কাছে মাপ চাইছে। আমি বলি, তুমি মাপ চাবে কেন, তোমার তো কোনো দোষ ছিল না। সে আমাকে বলে, এই যাবো তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, চলো এখন তোমাকে আমি শাড়ি গহনা কিনে দেবো। আর আমি বলি, আমার শাড়ি গহনা দরকার নেই, একটা কথা রাখবে আমার? সে বলে কি? আমি বলি, তুমি আর কোনোদিন বাইরে যাবে না, যেভাবে আমরা একসাথে খাবো। বলছে ঠিক আছে, আমি তোমাকে রেখে কোনোদিনও বাইরে যাবো না, আমরা একসাথেই থাকবো, কিন্তু আজকে তোমাকে নিয়ে আমি অনেক ঘুরবো। আসলে প্রবাসের বউদের অনেক কষ্ট থাকে, আর যদি শ্বশুর খারাপ হয় তাহলে তো কথাই নেই।